পর জিয়া বাহিরে গিয়ে পুকুরে সেই ড্রাগন ফলটি ফেলে দেয়। এখন আমি আমার মাকে কি করে বাঁচাবো? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। এরপর হঠাৎ করেই সেই পুকুরে কিছু ড্রাগন ফলের গাছের আবির্ভাব হয়।
জিয়া, তুমি আর কান্না করো না। শোনো, আমরা হলাম জাদুর ড্রাগন ফল গাছ, তাই উপহার স্বরূপ তোমাকে আমি এই জাদুর ড্রাগনগুলো দিচ্ছি। জিয়া, আমি কাজে যাচ্ছি রে মা, তুই কিন্তু কোথাও যাস না। আমার শরীরটা তেমন একটা ভালো লাগছে না। বাড়িতে যে কাজগুলো আছে তুই কাজগুলো করে রাখিস রে মা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। আর তুমি তো অসুস্থ, ডাক্তার আঙ্কেল তো তোমাকে বলেছে বাড়িতে থেকে রেস্ট করতে, তাহলে তুমি কাজে কেন যাচ্ছ?
আমি কাজে না গেলে সংসারটা কি করে চলবে রে মা? আর এখন শরীরটা একটু ভালো আছে আগের তুলনায়। তুই কোনো চিন্তা করিস না রে মা, আমার কিচ্ছু হবে না। তুই সব কাজগুলো করে রাখিস।
আচ্ছা মা, তাহলে তুমি আমাকে তোমার সঙ্গে করে নিয়ে যাও। বাঘিনী ম্যামের বাড়িতে যে কাজগুলো আছে আমি সেই কাজগুলো করে দিব, তাহলে তোমার আর কষ্ট করে কাজ করতে হবে না।
পাগলি মেয়ে আমার, আমার কিচ্ছু হবে না। তুই কি অত ভারী ভারী কাজ করতে পারিস? তোরও তো চিন্তা করতে হবে না রে মা। তুই বাড়ির কাজগুলো করে রাখিস আর সাবধানে থাকিস। এখন আমি আসি।
আচ্ছা মা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, আর তুমিও নিজের খেয়াল রেখো, সাবধানে থেকো।
আরে ঝুমা, এখন কয়টা বাজে? এভাবে কাজ করলে কিভাবে হবে বলতো? মাইনে তো আর কম নিস না, মাস শেষে তো পুরো টাকাটাই নিয়ে নিস, কিন্তু কাজের বেলা প্রত্যেকদিন এত লেট করে আসলে হবে?
বাঘিনী ম্যাম, আমার শরীরটা তেমন একটা ভালো নয়, আমি তো অসুস্থ, এই জন্য কাজে আসতে একটু লেট হয়ে গেল। আর আসার সময় পথে একটু জিরিয়ে নিয়েছিলাম, আসলে অতটা হাঁটতে পারি না অসুস্থতার কারণে। আপনি চিন্তা করবেন না বাঘিনী ম্যাম, আমি আপনার সব কাজ এক্ষুনি করে দিব।
শরীর খারাপ বলে আর কত বাহানা দিবি রে ঝুমা? এইভাবে চলতে থাকলে আমি তোকে কাজে রাখতে পারবো না। আর এইভাবে চললে মাস শেষে মাইনে থেকে আমি তোর টাকা কেটে নিব। এখন যা তো, তাড়াতাড়ি সব কাজগুলো শেষ করে নে।
না না বাঘিনী ম্যাম, এমনটা করবেন না। এ মাসে অসুস্থতার কারণে অনেক টাকা চলে গেছে, আর আপনি যদি মাইনে থেকে টাকা কাটেন তাহলে মেয়েটাকে নিয়ে না খেয়ে থাকতে হবে।
এরপর অসুস্থ ঝুমা শিয়ালিনী যখন বাঘিনীর বাসায় কাজ করছিল, তখন সে হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যায়।
আরে আরে, এই অসুস্থ ঝুমা শিয়ালিনী দেখছি মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে আছে। একে যে করেই হোক হাসপাতালে নিতে হবে। একে ডাক্তার দেখিয়ে সুস্থ না করলে আমি বিপদে পড়ে যাব।
ডাক্তার আঙ্কেল, ডাক্তার আঙ্কেল, আমার মায়ের কি হয়েছে? আমার মা এভাবে অসুস্থ হয়ে পড়ে আছে কেন? আমার মায়ের কি হয়েছে? আমার মাকে সুস্থ করে দিন।
জিয়া, তোমার মায়ের শরীর অসুস্থ হয়েছে কারণ তোমার মায়ের শরীরে রক্তশূন্যতা দেখা দিয়েছে। তোমাকে তো আগেই বলেছিলাম তোমার মাকে রেস্টে রাখতে, ভালো ভালো খাবার খেতে হবে। তোমার মায়ের রক্ত একেবারে শুকিয়ে গেছে, তাই শরীর দুর্বলতার কারণে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
ডাক্তার আঙ্কেল, তাহলে কি করলে আমার মা সুস্থ হবে আমাকে বলুন, আমি তাই করব।
জিয়া, তোমার মায়ের শরীরে রক্তের স্যালাইন দিতে হবে, কারণ তোমার মায়ের শরীরে রক্তশূন্যতা রয়েছে। তবে রক্তের স্যালাইনের অনেক টাকা দাম, তাই তোমাকে বলছি তোমার মাকে ভালো ভালো খাবার খাওয়াতে হবে। তোমার মাকে বেশি করে ড্রাগন ফল খাও, তাহলে তোমার মায়ের শরীরে রক্ত উৎপাদন হবে। এতে করে তোমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ডাক্তার আঙ্কেল, আমি যে করেই হোক ড্রাগন ফলের ব্যবস্থা করব আর আমার মাকে সুস্থ করে তুলব। এরপর জিয়া তার মায়ের ওষুধের টাকা জোগাতে বাঘিনীদের বাড়িতে চলে যায়। বাঘিনী ম্যাম, আমার মা অসুস্থ হয়ে পড়ে আছে। আমার মাকে সুস্থ করার জন্য অনেক টাকা লাগবে, ওষুধ আর ফল কিনে খাওয়াতে হবে। আমার মা তো আপনাদের বাড়িতেই কাজ করত। আমার মায়ের ওষুধ আর ফল কেনার জন্য আমাকে কিছু টাকা দিন না বাঘিনী ম্যাম।
আরে জিয়া, তোকে আমি তোর মায়ের চিকিৎসার জন্য কি করে টাকা দিব? তোর মা তো অসুস্থতার কথা বলে সব সময় কাজে ফাঁকি দিত, আর এখন যা টাকা পেত সব তো আমি তোর মাকে আগেই দিয়ে দিয়েছি। এখন আমি তোকে কোথা থেকে টাকা দিব রে জিয়া?
দিন না বাঘিনী ম্যাম, আমার মায়ের ওষুধ কেনার জন্য টাকা। আমি না হয় আপনার বাড়িতে কাজ করে আপনার সব টাকা শোধ দিয়ে দেব।
না রে জিয়া, তুই তো বাচ্চা মেয়ে, তুই কি করে কাজ করবি? আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, তুই অন্য কোথাও গিয়ে টাকার ব্যবস্থা কর।
এভাবে বলবেন না বাঘিনী ম্যাম, আমার মা তো আপনাদের বাড়িতেই কাজ করতো। আপনারা কেউ আমাকে সাহায্য করছেন না, তাহলে আমি কোথায় যাব? দিন না আমার মায়ের জন্য কিছু টাকা। কেউ আমাকে কোনো সাহায্য করলো না, কতজনের কাছে গিয়ে সাহায্য চাইলাম, কেউ আমাকে সাহায্য করলো না। এখন আমি কোথায় পাবো আমার মায়ের জন্য ওষুধ আর ফল কেনার জন্য টাকা? আমার মা ড্রাগন ফল খেতে পারলে সুস্থ হয়ে যেত।
আমি তো ড্রাগন ফলের ব্যবস্থাই করতে পারলাম না। কি রে জিয়া, কোথায় গিয়েছিলি? সেই কখন থেকে তোকে দেখি না, সেই সকালে বেরিয়েছিস না খেয়ে, কোথায় গিয়েছিলি রে জিয়া?
মা, আমি বাঘিনী মামিদের বাড়িতে গিয়েছিলাম টাকার জন্য, কিন্তু কেউ আমাকে কোনো সাহায্য করলো না। টাকা ছাড়া তোমাকে যে সুস্থ করতে পারবো না, কেউ আমাকে টাকা দিল না। এখন আমি টাকা কোথায় পাবো?
মারে, তুই এত চিন্তা করিস না, তুইও যে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছিস না। তুই ঠিকঠাক মতো খাওয়া দাওয়া না করলে তুইও যে অসুস্থ হয়ে যাবি, তখন কি হবে বল তো? তুই যা, এখন গিয়ে কিছু একটা খেয়ে নে, আর আল্লাহ একটা ব্যবস্থা নিশ্চয়ই করে দিবে। তুই এত চিন্তা করিস না। আর আমারও তো বয়স হয়েছে, কতদিনই বা বাঁচবো।
মা, তুমি এসব কথা বলো না, আমি যে করেই হোক একটা ব্যবস্থা করে নিব। আমি যে করেই হোক ড্রাগন ফলের আর ওষুধের ব্যবস্থা করে নিব। তুমি এসব কথা আর বলো না, তুমি ছাড়া আমার আর এই দুনিয়ায় কে আছে বলো? তুমি চিন্তা করো না, আমি দেখছি কোনো ব্যবস্থা করা যায় কিনা। বাঘ মামা, বাঘ মামা, তোমার দোকান থেকে আমাকে কয়েকটা ড্রাগন ফল দাও না, আমি তোমার টাকা পরে পরিশোধ করে দিব। আমার মা যে খুব অসুস্থ, আমার মাকে ড্রাগন ফল খাওয়াতে হবে, নয়তো আমার মা যে সুস্থ হবে না। তুমি চিন্তা করো না, তোমার টাকা আমি কিছুদিন পরেই দিয়ে দেব।
আরে জিয়া, তুই এসেছিস বাকিতে ড্রাগন ফল নিতে? ড্রাগন ফলের বাজারের দাম তুই জানিস? তোকে আমি বাকিতে কোনো ড্রাগন ফল দিতে পারবো না, যা তো এখান থেকে, বিরক্ত করিস না।
বাঘ মামা, তুমি তাহলে আমাকে তোমার দোকানের কাজে রেখে দাও, এরপর কাজের জন্য যে বেতন পাবো সেইখান থেকে তুমি টাকা কেটে রেখো।
আরে জিয়া, তুই কি বলছিস? তুই এত ছোট মেয়ে, তোকে আমি কি করে কাজে রাখবো? আর তুই কি বা কাজ করবি? আর শোন, আমার দোকানে কোনো কাজের লোক লাগবে না, তোকে আমি কোনো কিছু দিতে পারবো না। শোন, ওইখানে ওই দেখ একটা ড্রাগন ফল পড়ে আছে, ওইটা নিয়ে গিয়ে তোর মাকে খাওয়া। আমাকে অযথা আর বিরক্ত করিস না তো, এখান থেকে যা এখন।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, ঠিক আছে, আমি তাহলে ওই নিচে পড়ে থাকা ড্রাগন ফলটা নিয়েই আমার মাকে খেতে দেই। আমার মা ড্রাগন ফল খেলে যদি সুস্থ হয়ে যায়। এরপর জিয়া সেই মাটিতে পড়ে থাকা ড্রাগন ফলটি নিয়ে চলে যায়। মা, এই দেখো, আমি তোমার জন্য ড্রাগন ফল নিয়ে এসেছি, এই ড্রাগন ফলটি খেলে তুমি সুস্থ হয়ে যাবে। নাও মা, তাড়াতাড়ি তুমি এই ড্রাগন ফলটি খেয়ে নাও।
মা জিয়া, তুই এটা কি ড্রাগন ফল নিয়ে এসেছিস? এটা থেকে তো গন্ধ বেরোচ্ছে, এটা তো পচা ড্রাগন, এটা তো খাওয়া যাবে না মা। তুই বরং এটা নিয়ে ফেলে দে। এই ড্রাগন ফলটা খেলে আরো শরীর খারাপ করবে।
মা, আমি বাঘ মামার কাছে বাকিতে ড্রাগন ফল কিনতে গিয়েছিলাম, আমাকে কোনো ড্রাগন ফল দিল না। আবার আমি কাজ চাইলাম, আমাকে তাও দিল না। এরপর বাঘ মামা আমাকে বলল মাটিতে পড়ে থাকা এই ড্রাগন ফলটি নিয়ে আসতে, এরপর তোমাকে দিতে। তাই তো আমি নিয়ে আসলাম ড্রাগন ফলটা।
মারে, আমি যে এক হতভাগী মা, আমার জন্য আমার এই ছোট্ট মেয়েটা কত কষ্ট করছে, আর আমি কিছুই করতে পারছি না অসুস্থতার কারণে। শোন মা, এই ড্রাগন ফলটা তো খাওয়া যাবে না, এটা তো একদম পচে গেছে, আর এটা থেকে দুর্গন্ধও বের হচ্ছে। তুই বরং এই ড্রাগন ফলটি নিয়ে বাইরে গিয়ে ফেলে দিয়ে আয়।
এরপর জিয়া বাইরে গিয়ে পুকুরে সেই ড্রাগন ফলটি ফেলে দেয়। একটা ড্রাগন ফল কত কষ্ট করে ব্যবস্থা করলাম, তাও আবার সেই ড্রাগন ফলটা পচা। এখন আমি আমার মাকে কি করে বাঁচাবো? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। এরপর হঠাৎ করেই সেই পুকুরে কিছু ড্রাগন ফলের গাছের আবির্ভাব হয়।
জিয়া, তুমি আর কান্না করো না। শোনো, আমরা হলাম জাদু ড্রাগন ফল গাছ। তুমি এইখান থেকে তোমার মাকে ড্রাগন ফল নিয়ে খাওয়াতে পারবে। এইখান থেকে ড্রাগন ফল খাওয়ালে তোমার মা সুস্থ হয়ে যাবে। তুমি আর কোনো চিন্তা করো না। আর শোনো, তুমি আর তোমার মা এই গাছ থেকে ড্রাগন ফল বিক্রিও করতে পারবে। বিক্রি করে যে টাকা পাবে সেইটা দিয়ে তুমি আর তোমার মা সুখে শান্তিতে জীবন পার করতে পারবে।
আরে আরে, তাই তো দেখছি, কি আশ্চর্যের ব্যাপার! এই জাদুর ড্রাগন গাছ তো দেখি আবার কথাও বলছে। আর এই গাছে কত কত ড্রাগন ধরে আছে। এই গাছ থেকে আমার মাকে নিয়ে ড্রাগন খাওয়াবো, তাহলে আমার মা সুস্থ হয়ে যাবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুর ড্রাগন গাছ।
হ্যাঁ জিয়া, তুমি আর তোমার মা অনেক ভালো, আর তুমি তোমার মাকে অনেক ভালোবাসো। এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। তাই উপহার স্বরূপ তোমাকে আমি এই জাদুর ড্রাগনগুলো দিচ্ছি।
এরপর জিয়া সেই ড্রাগন গাছ থেকে ড্রাগন নিয়ে তার মাকে খাইয়ে তার মাকে সুস্থ করে তোলে আর কিছু ড্রাগন নিয়ে সে বাজারে গিয়ে বিক্রি করে। এইভাবে তাদের মা ও মেয়ের জীবন সুখে শান্তিতে পার হতে থাকে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অন করতে ভুলো না যেন। ধন্যবাদ।